যখন আমরা দেখেছি, আমরা সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পরিবার যার যার অবস্থান থেকে, যার যার সংগঠন থেকে আমরা একযোগে আমাদের প্রতিবাদ চিত্র তুলে ধরছি। আমাদের প্রতিবাদ চিত্র হচ্ছে দ্রুত সময়ের মধ্যে এই কালো আইন বাতিল করতে হবে, কারণ এই যে সহকারী প্রধান শিক্ষক পদটি যদি তৈরি হয় তাহলে আমাদের জন্য নতুন করে আরেকটি বাধা, আমাদের সহকারী শিক্ষকদের আরেকটি ধাপে যাওয়ার পথ সম্পূর্ণরূপে একটি অন্তরায় হয়ে যাবে। তারই ফলশ্রুতিতে প্রাথমিক বিদ্যালয়ে সকল শিক্ষকগণ এখন যার যার অবস্থান থেকে অবস্থান কর্মসূচি, যার যার অবস্থান থেকে প্রতিবাদ, যার যার অবস্থান থেকে তার বাক স্বাধীনতাকে তারা প্রকাশ করে যাচ্ছে, তাদের নিজ নিজ অভিব্যক্তি প্রকাশ করে যাচ্ছে। আমাদের কথা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আপনারা পদোন্নতি থেকে বঞ্চিত করে রাখছেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে আপনারা বদলি থেকে বঞ্চিত করে রাখছেন, প্রাথমিক শিক্ষকদেরকে আপনারা টাইম স্কেল থেকে বঞ্চিত করে রাখছেন, প্রাথমিক শিক্ষকদেরকে আপনারা বিভিন্ন সরকারি বিভিন্ন দপ্তরের কাজের বোঝা চাপিয়ে দিয়ে আপনারা যে নৈরাজ্য সৃষ্টি করে রেখেছেন, আমরা শিক্ষক পরিবার মেনে নিয়েছি। তো আপনারা পেটেও দিবেন না, পাতেও দিবেন না, তো আপনারা কি চাচ্ছেন আমাদের কাছে? মূলত সেই নিজেদের অবস্থানটি জানান দেওয়ার জন্যই আজ জাতীয় প্রেস ক্লাবটি আমাদের কাছে মনে হয়েছে এটি একটি আমাদের অভিব্যক্তি প্রকাশের অন্যতম একটি প্ল্যাটফর্ম। এখান থেকে যদি আমরা আমাদের অস্তিত্বের জানান দেই তাহলে সারা বাংলাদেশের প্রতিটি কর্মকর্তা থেকে কর্মচারী পর্যন্ত, কারণ আজকে যারা যারা বিভিন্ন সেক্টরে বসে আছেন তারা সবাই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের হাত ধরেই কিন্তু উঠে এসেছে। তারই ফলশ্রুতিতে বলবো, একজন নার্স যদি, একজন স্পিড ড্রাইভারের যদি, একজন অফিস সহকারী যদি তারা দশম গ্রেডে উন্নীত হন, আর প্রাথমিক বিদ্যালয়ের সমযোগ্যতা সম্পন্ন শিক্ষকরা আপনারা কি করছেন, একটি নিয়োগ বিধির নাম করে আপনারা আমাদেরকে আটকে রেখেছেন। তা আপনারা নিয়োগ বিধি সংশোধন করুন, আপনারা নিয়োগ বিধি বাতিল করে নতুন নিয়োগ বিধি সংশোধন করে মেধাবী শিক্ষকদেরকে আপনারা উন্নত বিশ্বের মতো মেধাবী শিক্ষকদেরকে আপনারা সুযোগ করে দেন। কারণ উন্নত বিশ্বে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে সর্বোচ্চ সম্মানে আর্থিকভাবে ভূষিত করা হয়, আর আমাদের দেশের চিত্রটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সবচেয়ে নিম্ন স্তরে, তারা আর্থিকভাবে এবং সামাজিকভাবে। তারই ফলশ্রুতিতে এই তীব্র নিন্দা জানিয়ে আজ 64 জেলা থেকে এখানে আমাদের শিক্ষক প্রতিনিধি এসেছে। যারা কোনো সংগঠন করে না, যারা কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, তারা একমাত্র তাদের নিজেদের মেরুদণ্ড থেকে নিজেদের অর্থ দিয়ে, নিজেদের শ্রম দিয়ে, নিজেদের ঘাম ঝরিয়ে আজকে ঢাকায় ছুটে এসেছে এই জাতীয় প্রেস ক্লাবে তাদের অভিব্যক্তি প্রকাশের জন্য। আমি এই গণমাধ্যমের মাধ্যমে আমি জানান দিতে চাই, দ্রুত সময়ের মধ্যে যদি আমাদের এই কালো আইন বাতিল না করা হয় তাহলে ভিন্ন ভিন্ন সংগঠনও একটি সংগঠনে রূপান্তর করে আমরা ঢাকা মহানগরীতে এবং সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষাকে আমরা অচল করে দিব। কারণ আমরা পাঠদান কার্যক্রমটি আমরা দ্রুত সময়ের মধ্যে স্থগিত ঘোষণা করে আমরা দশম গ্রেড বাস্তবায়নের জন্য যার যার অবস্থান থেকে কঠোর অবস্থান নিতে বাধ্য থাকিব।
একটু পিছনে যে দাঁড়ান, লম্বা মানুষ তো ফেসগুলো নেই।
ধন্যবাদ সবাইকে।
আপা, আমাদের একটু প্রশ্ন ছিল আপা। আপনারা এখন তো অন্তর্বর্তীকালীন সরকার,
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের কোনো দাবি দেওয়া নাই।
এই কথাটা আপনি আগেই উল্লেখ করেছেন।
কারণ হচ্ছে আমি বলি, অন্তর্বর্তী সরকার, হ্যাঁ বল, অন্তর্বর্তীকালীন সরকার তিনি কিন্তু এখন স্বপ্নে বিভোর, তিনি কিন্তু একটি ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে, নাকি? সেই ধ্বংসস্তূপকে তিনি কি করবেন? নতুন নতুন করে সেই ধ্বংসস্তূপকে, সেই ধ্বংসযজ্ঞ থেকে বাংলাদেশকে নতুন রূপে সাজানোর চেষ্টা করবেন। সেখান থেকে আমাদের কি করা উচিত? সবার সহযোগিতা করা উচিত। কিন্তু কিভাবে সহযোগিতা করব? আমাদের চারপাশে সংস্কারের নামে সবাই যেখানে সংস্কার নিয়ে ব্যস্ত, সেখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কিভাবে এই প্রস্তাবনা দেয়? তাহলে শিক্ষকরা কি চুপ থাকবে? শিক্ষকরা কি গর্জে উঠবে না? শিক্ষকরা কি এই আন্দোলনের দিকে কারা আজকে এই ধাবিত করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে কারা প্রস্তাবিত করলো? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি দেওয়ার জন্য জাতীয় প্রেস ক্লাবের কাছে কোন আমলারা আমাদের এই সাধারণ সহজ সরল শিক্ষকদেরকে এই রাজপথে নামাতে বাধ্য করলো? আমি সংবাদ মাধ্যমের কাছে আমি এই বিচারটি রেখে গেলাম। কাদের কাছে, কারা এই যে সংবাদ মাধ্যম, আপনারা এটা সুস্পষ্ট করে দেন যে কোন আমলারা এখনো বসে বসে এই রাষ্ট্রকে অস্থির করতে চাচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে মাঠে নামানোর চেষ্টা করছে। খুব দ্রুত সময়ের মধ্যে গণমাধ্যম সংবাদকর্মী ভাই ও বোনেরা, আপনারা কিন্তু টের পাবেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দ্রুত সময়ের মধ্যে কিন্তু তারা অবস্থান কর্মসূচি নিতে বাধ্য থাকবে। এবং আপনাদেরকে আরো একটি জিনিস সুস্পষ্ট করে দেই, আগামীকালকে যদি এই অবস্থান কর্মসূচির জন্য যদি কোনো ধরনের আমাদের উপরে চাপ আসে বা কোনো ধরনের প্রহসন আসে, আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে যাবেন।
এমনিতেই তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে আছে
কারণ বাংলাদেশ তার স্বাধীনতা ফিরে পেয়েছে, বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। এই বাক স্বাধীনতাকে যদি হরণ করার চেষ্টা করে, আমরা রুখে দাঁড়াবো, আমরা আমাদের সর্বোচ্চ জায়গা থেকে রুখে দাঁড়াবো। ধন্যবাদ।
তার মানে আপনি যে বৈষম্যর শিকার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, বৈষম্যর শিকার।
আমরা সারা বাংলাদেশে সকল 3.5 লক্ষ শিক্ষক বৈষম্যের শিকার।
3.5 লক্ষ।
পাশাপাশি আমি হচ্ছি সবচেয়ে বৈষম্যের শিকার, কারণ আমি জাতীয় পদকপ্রাপ্ত একজন শিক্ষক, কিন্তু আমি মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার গ্রহণ করতে পারিনি। বরং সেই সময়ে আমি সেই ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে এই সচিবের হাত থেকে কিন্তু আমি চাকরি থেকে বহিষ্কৃত হয়েছি।
আপনি কি এর জন্য বিচার চান?
হ্যাঁ, অবশ্যই বিচার চাই, আমরা অবশ্যই বিচার চাই।
আমি অবশ্যই বিচার চাই, আমি অবশ্যই, কারণ আমার পরিবারের কাছে আমি আত্মমর্যাদা হারিয়েছি, আমি আমার সমাজের কাছে আমি আত্মমর্যাদা হারিয়েছি। প্রয়োজনে আমি সেই শিক্ষা পদক এই জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে আমি অবাঞ্ছিত ঘোষণা করার জন্য তৈরি থাকব এবং সেই জায়গা থেকে আমি এখানে এসেছি।
সেই মনের ঘৃণা থেকে আজকে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছি।
অনেক অনেক ধন্যবাদ আপা।
সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
জি। হ্যাঁ।